ফ্রেন্ডস অফ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সিলেট ইউকের 2024 ও 26 সালের নতুন কার্যকরী কমিটির অভিষেক এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত অনুষ্ঠানে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে কমিটির নেতৃবৃন্দ এবং হাসপাতালের দাতা সদস্যবৃন্দ এতে উপস্থিত ছিলেন। ফ্রেন্ডস অফ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল ইউকের নতুন কার্যকরী কমিটির চেয়ারম্যান আহমেদুস সামাদ চৌধুরী জেপির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদায়ী সম্পাদক ও হার্ট ফাউন্ডেশন সিলেট হাসপাতালের কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ মেম্বার মিসবাহ জামাল ও কমিটির নতুন সেক্রেটারি মনসুর আহমেদ খান। কমিটির চেয়ারম্যান আহমদুস সামাদ চৌধুরী জেপি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে নতুন কার্যকরী কমিটি ও উপদেষ্টা কমিটির নাম পড়ে শোনান এবং যারা উপস্থিত ছিলেন তাদেরকে স্টেজে এনে পরিচয় করিয়ে দেন। এ সময় উপস্থিত ছিলেন senior vice chairman Mohibuddin Chowdhury, Bazlur Rashid MBE, vice chairman যথাক্রমে ডক্টর আলাউদ্দিন আহমেদ, আলহাজ মানিক মিয়া, মিসবাহ জামান, মোহাম্মদ ইসবাউদ্দিন, মঞ্জির আলী, মুহিবুর রহমান মুহিব, শামসুল ইসলাম সেলিম, মোহাম্মদ আবদাল মিয়া, আশিক চৌধুরী। General secretary Mansur Ahmed Khan, joint secretary Abdul Munim Jahidi Carol, treasurer Gulam Rabbani Ahad Ruhi, joint treasurer Saidul Islam Khaled, organising secretary Farhad Hossain Tipu, assistant secretary Islam Uddin, press and publicity secretary Muhibuddin Chowdhury, public relation secretary doctor Zakir Khan, সহকারী public relation secretary councillor Abu Mia Selim, religious secretary Sheikh Faruk Ahmed, membership secretary doctor Masuk Ahmed, women's affairs secretary Poli Rahman সহ আরও অনেকে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে
আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.